ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার পর্দা নামছে আজ। ফলে মেলার শেষ শুক্রবারকে ঘিরে সকাল থেকেই দর্শনার্থীদের ঢল নেমেছিল মেলা প্রাঙ্গণে। শেষ মুহূর্তের কেনাকাটার টানে ক্রেতাদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। স্টলগুলো জুড়ে ভিড়, হাতে হরেক রকম ব্যাগ, সব মিলিয়ে মেলার শেষ দিনের আগে এ যেন কেনাকাটার উৎসব। এই সুযোগকে কাজে লাগাতে বিক্রেতারাও দিচ্ছেন বিশেষ ধরনের ছাড়। কোথাও বিশ, কোথাও ত্রিশ, আবার কিছু স্টলে মিলছে পঞ্চাশ শতাংশ পর্যন্ত মূল্য ছাড়। কম দামে পছন্দের পণ্য কিনে খুশি ক্রেতারা। তবে এই উচ্ছ্বাসের আড়ালে বিক্রেতাদের মুখে স্বস্তির হাসি নেই বললেই চলে। বিদেশি স্টলগুলোতে ভিড় দেখা গেলেও অধিকাংশ দেশি ব্যবসায়ীর অভিযোগ, এ বছর প্রত্যাশা অনুযায়ী বিক্রি হয়নি। মেলা শুরু থেকেই ব্যবসায় মন্দা গেছে। শেষ দিকে কিছুটা বিক্রি বাড়লেও লোকসান পুষিয়ে নেওয়া কঠিন বলেই জানালেন তারা।
আমরা শেষ সময় যে সার্ভিসটা দিচ্ছি, আগে বেচছি পার পিস দুইশো টাকা করে, এখন বেচতেছি একশো পঞ্চাশ টাকা করে।
গত বছরের তুলনায় এবার একটুখানি সেল একটু কম।
মানুষ ঘোরাঘুরি একটু বেশি করে, কেনাকাটা একটু কমই করে।
এই দুদিনে আশা করতেছি হয়তো বা এটা পূরণ হবে।
হ্যাঁ, এই কাস্টমার নাই, খালি বয়ে রয়েছি।
মোটামুটি আমাদের ইচ এন্ড এভরি প্রোডাক্টই আপনার দুইশো, তিনশো, চারশো এভাবে হচ্ছে ইন্ডিভিজুয়ালি আপনার ডিসকাউন্ট করে দেওয়া আছে।
লোকজন দেখা যাচ্ছে কেনাকাটা কম করছে।
শেষ সময়ে আমরা ফিফটি পার্সেন্ট ছাড় দিচ্ছি। ও পুরা ডিসকাউন্ট ভাই, দেড়শোর মাল একশো, একশো বিশের মাল দেড়শো।
ইলেকট্রনিক্স, পোশাক, গৃহস্থলী পণ্য থেকে শুরু করে হস্তশিল্প, সব স্টলেই এখন ছাড়ের ছড়াছড়ি। এই সুযোগকে হাতছাড়া করতে চান না ক্রেতারা।
যদি আরো মেলাটা আরো কয়েকদিন থাকতো, আমরা যে আরো হয়তো কিছু কিনতে পারতাম।
এখানে আসা খুব ভালো লাগলো আর কি। সকালে আসছি, অনেক ঘোরাঘুরি করলাম।
প্রাইস কিছু হাই, বাইরের থেকে এখানে ভিতরে হাই কিছু।
এখানে অনেক মানে চাইনিজ প্রোডাক্ট বেশি আসছে, অনেকগুলো শপিং করেছি চাইনিজ।
আমরা কেনাকাটা করে অন্য যে মানে যে কোনো বছরের তুলনায় বেশ ভালো সন্তুষ্ট।
শেষের দিকে একটু কম দামটা,
দাম আছে মোটামুটি।
এবারের তুলনায় একটু দাম কম মনে হচ্ছে।
কেনাকাটা করে মোটামুটি সন্তুষ্টই, রিজনেবল, জায়গাটাও সুন্দর।
মোটামুটি দাম সব কিছুরই রিজনেবল।
স্যার এখন যে এক হাজার টাকা করে রেট দিতেছে।
হ্যাঁ, এবছর মোটামুটি দাম ভালোই আছে।
এখন তো দাম অনেকটা কমের মধ্যে মনে হচ্ছে আমার কাছে।
শেষ মুহূর্তের কেনাকাটায় ক্রেতারা সন্তুষ্ট হলেও বছর শেষের হিসাব মেলাতে হিমশিম খাচ্ছেন অনেক বিক্রেতা। এটাই এবারের বাণিজ্য মেলার বাস্তব চিত্র। News desk, Jago News.